নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তোমরা কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। আর এই প্রচণ্ড গরম তাপে সবাই কিন্তু সুস্থ থেকো। তাহলে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সকলে আগের shorts আমার কলমি শাকের ভিডিও, তারপরে ঢ্যাঁড়স গাছের ভিডিও, ফুল এসেছিল, সেই সমস্তগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে কিন্তু ঢ্যাঁড়সও ধরে গেছে গাছে, সেইগুলোই আজকে কাটবো। দেখো প্রথমে এই কলমির শাকগুলো কেটে নিচ্ছি। এত কচি কচি শাক কাটতেই ভারী মজা লাগছে। তারপর আবার নিজের বাড়ির সবজি, এক আলাদাই মজা বলো। এত সুন্দর শাক হয়েছে না, কি বলবো, তোমরা সামনে থেকে না দেখলে না বিশ্বাসই করবে না। এতটা শাক হয়েছে যে একদিন যথেষ্ট পরিমাণে খাওয়া যাবে। দেখো আমি শাকগুলো কেটে নিচ্ছি। অনেকটা বড় জায়গায় লাগানো আছে তো, তাই অনেকটা শাক হয়েছে। দেখো তাহলে কতটা শাক তুলে নিয়েছি আজকে, এবং আরও এক টব রয়ে গেল। দেখেছো তো কতটা শাক, আরও কিন্তু খাওয়া হবে আরও একদিন। এই দেখো এবার চলে এসেছি মজার ঢ্যাঁড়স তুলতে। দেখেছো কত সুন্দর বড় বড় ঢ্যাঁড়স হয়েছে। ঢ্যাঁড়স তুলতেও কিন্তু ভারী মজা লাগছে। প্রত্যেকটা গাছে একদম ঢ্যাঁড়স ধরেছে এবং থাকছে কত ছোট ছোট আছে তো এখনও, সবগুলো তো তোলা যাচ্ছে না, যেগুলো বড় হয়েছে সেগুলো তুলে নিচ্ছি আজকে। এই দেখো একদম তাজা তাজা সবজি, দেখতেও ভারী মজা, খেতেও ভারী মজা লাগবে। দেখো এখানে ছোট ছোট হয়ে আছে, এগুলো বড় হবে, তারপর আরও একদিন তোলা হবে এগুলো। এইবার চলে এসেছি দেখো বেগুন তুলতে। বালতিতে কেমন আমার বেগুন হয়েছে দেখেছো তো, ওইটুকু গাছে। তোমরা যদি এই বেগুনের ভিডিওটি বড় ভিডিও জানতে চাও তাহলে কমেন্ট করো, আমি সেখানে বলে দেবো কিভাবে কি যত্ন করি না করি।
দেখো কত সুন্দর লাগছে বেগুনগুলো, একদম নির্ভেজাল বিষ ছাড়া বেগুন। কত ভালো লাগবে বলো তো খেতে। থামো থামো, আরও আছে, ভাবছো কি? এই দেখো, আমাদের পেছনে একটি ছোট বাগান আছে, সেখানেও আমি লাগিয়ে রেখেছিলাম। দেখেছো কেমন লাগছে? দেখো কেমন কেটে নিচ্ছি বেগুনগুলো, হেব্বি লাগছে দেখতে। আসলে অনেকটা বড় হয়ে গেছে তো বেগুন গাছগুলো, সেই জন্য ঠেকা দিয়ে দিয়েছি যাতে মাটিতে লুটিয়ে না পড়ে। আজকে এত কাটছি তাও গাছে কত রয়ে গেছে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি আমি। দেখো কত বেগুন তুলেছি, দেখো কত থেকে যাচ্ছে, এখনো অনেক রয়ে গেল। ওই দেখো, এগুলো বড় হবে আর একটু, তখন আবার তোলা হবে। তোমরা শুনলে অবাক হবে, আজকে আমি 1 কেজি মতো বেগুন তুলেছি জানো। তাহলে আমি দেখেছো তো বরের পয়সা বাঁচিয়ে দিলাম। তাহলে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা subscribe করে দিও এবং লাইক শেয়ার করে দিও।